সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা হলো আল্লাহর, সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন মহান ইমামের সুব্যবস্থাপনায় এই সাপ্তাহিক আশিক রাসূল মাহফিলে হাজির হওয়ার, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দেশ বিদেশ থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার শুকরিয়াতান কালাম সে আল্লাহর দরবারে আবারও সমস্বরে উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান ইমাম কিছুক্ষণের মধ্যে তাশরিফ গ্রহণ করবেন। মহান ইমামের এজাজতে সংক্ষেপে কিছু কথা উপস্থাপন করার এজাজত রয়েছে, তাই উপস্থাপন করছি। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, সারা দেশে আমাদের ঘরোয়া মিলাদ মাহফিলের কার্যক্রম চলছে, কথা বলেন ঠিক কিনা? অনেক ভাইয়েরা এই মিলাদ মাহফিলে অলরেডি নাম লেখা হয়ে গিয়েছে। জেলায় জেলায় শত শত মিলাদ মাহফিলের লিস্ট ওলামা মিশনে এসে জমা হচ্ছে এবং মহান ইমামের নির্দেশনা অনুযায়ী মহান ইমামের পক্ষ থেকে তার দয়া নিয়ে এক এক জেলায় আলেমগণ চলে যাচ্ছেন এবং ঘরোয়া মিলাদের মাধ্যমে নতুন লোক তৈরি হচ্ছে। অনেক সময় দেখা যায় যে বয়স্ক আশিক রাসূলদের চেয়েও যুবক আশিক রাসূল বা কিশোর আশিক রাসূল ভাইদের বোনদের ইমানি জজবা, ইমানি মোহাব্বত অনেক বেশি দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলি ঠিক কিনা? আর আওয়াজ বলি ঠিক কিনা? অনেক সময় দেখা যায় যে বয়স্করা একটু যদিও বলে যে এখন একটু শরীরটা খারাপ, আজকে গোলামিতে যাব না, কিন্তু কিশোর যুবক বলে যে না, আমার ইমাম যে আহ্বান করেছে এটা মিস হবে না। দেখা যায় যে কিশোর যুবক দৌড়ে চলে আসে গোলামির মধ্যে। তাহলে আমরা যারা একটু বয়স্ক একটু পিস্তান দেই, এটাকে বন্ধ করে দিতে হবে, এটাকে বন্ধ করে দিতে হবে। কারণ হায়াত কিন্তু আমাদের বাইরে গেছে, আমরা জগৎ থেকে চলে যাওয়ার সময় ঘনিয়ে আসতেছে। এখন বেশি বেশি করে আমাদের গোলামি করা দরকার আছে, আছে না নাই? জোরে বলি আছে না নাই? আমাদেরকে যারা একটু বয়স্ক, আমরা আমাদের আল্লাহ দিলে অর্থনৈতিক আমরা সচ্ছল, পাশাপাশি আমাদের বুঝ ব্যবস্থা বেশি, আমাদেরকে গোলামিতে আরো বেশি আগায়া দরকার। আর আমাদের দেখায় আমাদের ছোট যারা আছে, ইয়ং জেনারেশন, পাশাপাশি কিশোর, তারা আরো এগিয়ে আসবে। তাহলে আমরা যারা বয়স্ক আছি, আমরা যারা বয়স্ক মানে আমি তো আর বুড়া হয়ে যাই নাই, মানে আপনাদের কথা, বা যারা 40, 45, 50 বছর, যারা একটু বয়স্ক, সিনিয়র জাকের, মুরব্বী জাকের, এরা পিস্টান দেওয়া যাবে না। গোলামিতে এদেরকে দৌড়ে আসতে হবে অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলি ঠিক কিনা? এই কাজটা কি আমরা করতে রাজি আছি না নাই? রাজি নাই?
হাতটা কি উঠে ইমামকে দেখাইতে পারি না যে ইমাম আপনি যখন যেইভাবে ডাক দিবেন, যেইভাবে হুকুম দিবেন, আমরা আপনার ওই হুকুমে গোলামি করতে রাজি আছি না নাই? আছি না নাই? আছি না নাই? হাত নামান। আল্লাহ দেখতেছে যে আমাদের ইমানি জোশ আছে। আমরা ইমাম যখন যেইভাবে আহ্বান করবে, রাত নাই দিন নাই, এটা কি অন্ধকার রাত্রি নাকি মানে পূর্ণিমার চাঁদের রাত্রি, এটা দেখার বিষয় না। মহান ইমাম বলেছে এখনই আমাদের গোলামিতে হাজির হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলি ঠিক কিনা? আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম এইভাবে আমার নবীকে ভালোবেসেছেন। ছোট্ট একটা হাদিস বলে আমার আলোচনা শেষ, যেহেতু মহান ইমাম, সংক্ষেপে ইনশাআল্লাহ আলোচনা, তিনি আবার চলে আসবেন। আমার নবীর সাহাবীরা আল্লাহ নবীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতো, আর ওই সাহাবীদের দেখা দেখি বর্তমানে আশিক রাসূলগণ তারা বলে যে আমার নবীকে যেহেতু সাহাবীরা এত বেশি ভালোবেসেছে, আমরাও তো আশিক রাসূল, আমাদেরকেও তো আমাদের মহান ইমামের নির্দেশে, আমাদের মুর্শিদের নির্দেশে আমার রাসূলকে ভালোবাসা দরকার আছে। আছে না নাই? আছে। এই লক্ষ্যেই কিন্তু আজকে ইমাম বলেছে যে রাসূলের শানে মিলাদ দেন, প্রত্যেকে ঝাঁপাইয়া পড়েছে কার আগে কে দিবে। এখন কিন্তু জেলায় জেলায় মিলাদের লিস্ট হয়েছে, আর বারবার বলছে হুজুর কবে আসতেছে। আমাদেরকে শত শত আলেম কাজ করলো, কিন্তু এখনো আমরা আলেম ওলামা এখনো আছে, এখনো আছে কাজ করার মতো। আপনারা যেই এলাকায় এখনো মিলাদের লিস্ট হয় নাই, এই মিলাদের লিস্টটা কিন্তু তাড়াতাড়ি করে ফেলতে হবে। আজকের দিনে অসংখ্য আলেম বসে আছে, মিলাদ এখনো তাদেরকে দেওয়া যাচ্ছে না, তারা এখনো বসে আছে। সুতরাং এই ভুল করা যাবে না। মহান ইমামের নির্দেশে সারা দেশে দয়াল রাসূলের শানে ঘরে ঘরে মিলাদের জন্য লিস্টটা আরো জোরালো ভাবে করা দরকার আছে। আছে না নাই? জোরে বলে আছে না? ইমাম যখন দেশে আসবেন, এই নতুন ভাই বোনদেরকে নিয়ে ইমামের কদম মোবারকে আমরা হাজির হয়ে যাব যে ইমাম, এই যে আপনি হুকুম দিয়েছেন, আমরা গোলামি করেছি, আশিক রাসূল নতুনদেরকে নিয়ে আপনার কদমে হাজির হয়ে গেছি। এতে কি আল্লাহ খুশি না বেজার? জোরে বলি খুশি না বেজার? আল্লাহ আমাদের এই গোলামি করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন, জোরে বলে আমিন। কার আগে কে যুদ্ধের ময়দানে যাবে আমার নবীর সাথে ধর্ম রক্ষার জন্য, কার আগে কে এই নবীর ধর্ম প্রচারের জন্য এগিয়ে যাবে? সাহাবীদের মধ্যে ছিল একটা কম্পিটিশন। নবীজি বলল যে তোমরা ছোট, যুদ্ধের ময়দানে যাইতে পারবা না। সাহাবী বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে যাবেন আর আমি ঘরে বসে থাকবো, এটা কেমন করে হয়? নবী গো, আমার জীবন আপনার জন্য কোরবান। জোরে বলি সুবহানাল্লাহ। আফরা তার দুইজন সাহেবজাদা মাআজ আর মুআব্বিজ, ছোট্ট কিশোর, আল্লাহর নবী বদরের যুদ্ধে যাবে, দুইটা ছেলে এসে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে নিয়ে যান। আল্লাহ নবী বলল, তোমরা তো ছোট, এখন যুদ্ধের ময়দানে গিয়ে তোমাদেরকে আমি রক্ষা করব নাকি যুদ্ধ করব? আল্লাহ নবীর কথায় তারা মনোকষ্ট পায়, বলে ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল আপনাকে গালি দিয়েছে, এই আবু জাহেলকে হত্যা করার জন্য এরাদা করেছি, নিয়ত করেছি, আপনি আমাদের যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ নবী বলল, তোমরা তো ছোট। বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমাদেরকে কোন রকম একটু নিয়ে যাইতেন, আপনার সাথে আমরা একটু যুদ্ধের ময়দানে যাইতাম। নবীজি একটা মাপ কাঠি নিয়ে আসলো, মাপ কাঠিটা নিয়ে আসলো, বলল দেখি তোমরা মাপে টিকো কিনা। মাআজ আস্তে করে দেখলো যে আমি একটু লম্বা হইলেও কিন্তু মাপ মতো যাই না। পাওটাকে উঁচু করে আল্লাহ নবীর প্রেমে ওই দাগটা পর্যন্ত উঠার জন্য সে পাওটাকে উঁচু করে দিয়ে দিল, গোড়ালিটা আকাশের দিকে দিয়ে দিল। বলল, ইয়া রাসূলুল্লাহ, একটু তাকাইয়া দেখেন, আমি কিন্তু টিকে গিয়েছি, আমাকে একটু দয়া করে আপনার কদম মোবারকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আমার নবী তার প্রেম দেখে বলল, মাআজ যাও, তোমাকে আমি যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। পরবর্তীতে মুআব্বিজ তার চেয়ে একটু ছোট, সে চিন্তা করলো আমার তো আর উপায় নাই, আমি তো আর মাপে টিকবো না, আমি কি নবীর সাথে যেতে পারবো না, আমি কি কাফের মুশরিকদের হত্যা করতে পারবো না যারা আমার নবীকে কষ্ট দিয়েছে। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন আমি ছোট, তার চেয়ে একটু খাটো, কিন্তু মল্ল যুদ্ধে আমার সাথে সে পারে না। আল্লাহ নবী বলল, তাই নাকি? বলে হ, একটু দেখবেন। নবীজি বলে দেখি। বড় ভাইকে জড়াইয়া ধরেছে আর কানে কানে বলল, ভাই আমি জানি তোমার সাথে আমি পারবো না, কিন্তু নবীর সামনে যদি তুমি এখন জমিনে পড়ে যাও আর আমি তোমার উপরে উঠে বসি, নবীজি দেখবে আমি তোমাকে ধরাশায়ী করে জমিনে ফেলে দিয়েছি, আমার নবী খুশি হবে আর আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাবে। আমি আবু জাহেলকে হত্যা করতে চাই, যারা আমার নবীকে কষ্ট দিয়েছে তাদের প্রতিশোধ নিতে চাই, ভাই তুমি জমিনে শুয়ে পড়ো। বড় ভাইটাকে যখন জড়াইয়া ধরেছে, ভাইটা আস্তে করে শুয়ে পড়লো। বলল, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমি তাকে মল্ল যুদ্ধে এইভাবে তাকে আমি ধরাশায়ী করে ফেলেছি, দেখেন। আল্লাহ নবী দেখলো তার প্রেমের জোয়ার অনেক বেশি, বলল যাও, তোমাদের পারমিশন দিয়ে দিলাম, যুদ্ধের ময়দানে যাও। এটা হলো প্রেম। এই কিশোর দুইটা ছেলে কিতাবে লিখেছে, যখন আবু জাহেল যুদ্ধের ময়দানে এসেছে, দুইটা ছেলে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দুই পাশে দুইটা ছোট বাচ্চা দাঁড়ায় আছে, আমি মনে মনে কল্পনা করলাম এই বাচ্চাগুলো আমার পাশে যদি না দাঁড়াইয়া একটু শক্তিশালী সাহাবীরা যোদ্ধা দাঁড়াইতো কতই না ভালো হতো। একজন সাহাবী একজন বাচ্চা প্রশ্ন করলো, চাচা আবু জাহেল কোনটা? বলল, তুমি আবু জাহেলকে দিয়া কি করবা? বলে, আজকে নিয়ত করে এসেছি আবু জাহেলকে হত্যা করব, কারণ সে আমার নবীকে কষ্ট দিয়েছে। পাশের জন বলল, চাচা আবু জাহেলকে একটু দেখাইয়া দেন, আজকে নিয়ত করে এসেছি আমি বাঁচি আর মরি, আমি না হয় মরবো, না হয় আবু জাহেল মরবে, আমার নবীর দুশ্মনকে আমি হত্যা করব। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাইয়া দিতে দেরি যে এই যে আবু জাহেল, বাজ পাখির মতো দুই ভাই উড়ে গিয়ে আল্লাহ নবীর এই দুশমনকে শিরচ্ছেদ করে ফেলল। আল্লাহ নবী সেই ঘটনাটা যখন তার তাবু থেকে শুনলেন, দেখলেন, নবীজি সাথে সাথে দুই রাকাত সালাতু শুকুর নামাজ আদায় করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং প্রেমের কাছে কোনো মাসলা চলবে না। আমরা আমাদের মহান ইমামকে ভালোবাসি, তিনি আমাদেরকে আল্লাহ রাসূলকে পাওয়ার বিদ্যা শিখাচ্ছেন। কোন পথে চললে আমরা আল্লাহ রাসূলকে পাবো তিনি আমাদের পথ নির্দেশনা দিচ্ছেন। কথা বলে ঠিক না? আমরা ওই রাসূলের জন্য জীবন দিতে রাজি আছি না নাই? আমরা ওই রাসূলকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে রাজি আছি না নাই? আছি না নাই? আছি না নাই? তাহলে আমরা ইমামের কথা মতো আমাদেরকে পরিচালিত করতে চাই, চাই কি চাই না? নবী আমার ইমানদারের জান বলেন বাবা জান, নবী আমার ইমানদারের জান বলেন, নবী আমার ইমানদারের জান বলেন বাবা জান, নবী আমার ইমানদারের জান। নবী আওলা বলে ঘোষণা পায় আল কোরআনে গো, ওরে আন্নবী আওলা বলে ঘোষণা পায় আল কোরআনে গো, ওরে প্রকাশ হইলেন হাবিব দু জাহান বলেন বাবা জান, নবী আমার ইমানদারের জান। জোরে বলি আল্লাহু আকবার। সুতরাং এই নবীকে ভালোবাসার একটা মোক্ষম সুযোগ হচ্ছে ঘরে ঘরে মিলাদের মাধ্যমে নবীর আদর্শটাকে প্রচার করা। এখন তো আমাদের তরবারির যুদ্ধ নাই, এখন আমাদের যুদ্ধ হচ্ছে আমরা এই মুহাম্মদ ইসলামটাকে জায়গায় জায়গায় এগিয়ে নিয়ে যাওয়া, যে ভাই এই জিনিসটা সত্য, এই মুহাম্মদ ইসলামের শিক্ষা নিলে আপনি দয়াল রাসূলের প্রেম আপনার অন্তরে ধারণ করতে পারবেন, আপনি প্রকৃত আশিক রাসূল হতে পারবেন, আপনার সাথে নবীজির জিয়ারত, নবীজির দিদার স্বপ্নের ভিতরে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি আমাকে স্বপ্নে দেখে সত্যি আমাকে দেখবে, কারণ আমার সুরত শয়তান ধরতে, শয়তান ধরতে। কত বড় নবী, অন্যান্য নবীদের বেলায় এরকম বলা হয় নাই, অথচ আমার নবীর বেলায় বলা হয়েছে যে আমার নবীর সুরত শয়তান ধরতে পারে না, শয়তানের এই ক্ষমতাটাই নাই। সুতরাং যারা আশিক রাসূল, যারা নবীর প্রেমিক, যাদের অন্তরে নবীর প্রেম ভালোবাসা আছে, তারা স্বপ্নে মোরাকাবায় নবীকে কাছে পায়। কথা বলে ঠিক না? কালকের মাহফিলে আমি বলেছিলাম যে আল্লাহ নবী আমাকে আপনাকে দেখা দিবে, আপনি কি পাঞ্জাবিওয়ালা না শার্টওয়ালা এটা দেখার ব্যাপার না।
আপনি কি গেঞ্জি পরে থাকেন না শার্ট পরে থাকেন, এই দেখার ব্যাপার না। নবী দেখবে আপনার ভিতরে, আমার ভিতরে নবীর মোহাব্বতটা আছে কিনা, আমরা প্রকৃত আশিক রাসূল কিনা। প্রেম হয় দুইটা মনে, কয়টা মনে? আমি আমার নবীকে ভালোবাসি, আমি আমার রাসূলকে ভালোবাসি, আর আমার রাসূলও আমাকে ভালোবাসে। যার কারণে আল্লাহর নবী এখনো তিনি তার উম্মতকে ভুলেন নাই। উম্মতি উম্মতি বলে নবীজি কান্দেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলি ঠিক কিনা? আর আমরা যদি এই বাংলার জমিন থেকে বসে আমার নবীকে ডাক দিই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল।